ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে 3 দিনব্যাপী শীতকালীন বইমেলা শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বৃহস্পতিবার এই মেলা উদ্বোধন করেন। সরেজমিনে বৃহস্পতিবার সন্ধ্যায় টিএসসি চত্বর ঘুরে দেখা যায়, সারি সারি বসেছে বইয়ের স্টল, দর্শনার্থী আসছেন, বই দেখছেন, কিনছেন।
যে আজকে এই শীতকালীন বইমেলায় এসে যেটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাওয়া সার্কেল কর্তৃক আয়োজন করা হয়েছে, এখানে এসে মূলত আমি খুবই আসলে খুশি, কারণ এর আগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো দেখিনি যে আসলে এইভাবে দাওয়া সার্কেল এত সক্রিয়ভাবে কোনো বইমেলার আয়োজন করেছে।
ছোট বোন। সুতরাং মদিনার জীবনে মদিনার আচ্ছা, আমরা একটি হাদিসের কারণ নিয়ে প্রশ্ন করব।
কাজেই তাছাড়া আসার পরে আমি বিভিন্ন ধরনের ইসলামিক বই দেখতে পাচ্ছি, যা মূলত আমি এর আগে কোথাও দেখতে পারি নাই।
আমরা যে কোনো হাদিস আলোচনা শুনি, এটা সহিহ হাদিস, এটা জয়ীফ হাদিস, তারপরে এটা মাকবুল হাদিস, এই ধরনের আমরা শুনে থাকি।
কাজে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাওয়া সার্কেলকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং আমি অনুরোধ করব সবাইকে এই বইমেলায় অন্ততপক্ষে এসে মেলা উপভোগ করার জন্য।
প্রশ্ন হলো, একটি হাদিস সহিহ হওয়ার জন্য কয়েকটি শর্ত লাগে।
এই শীতকালীন বইমেলা 2025-এ এসে ভালো লাগলো, কারণ এখানে নানান ধরনের পাঠক আসছে বই পড়ার জন্য এবং এখানে ইসলামিক বই স্টলটা একটু বেশি দেখতেছি, যা মানুষের নৈতিকতা থেকে শুরু করে মানুষের সব ধরনের বই এখানে আছে।
এই যে এই ভাইকে হাত তুলেছে, আপনারা হুজুরকে বলতে যাচ্ছেন, এই আরবিটা বলতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করে দেখেন। সরি,
ভালো ভালো লেখকের বই আছে, আপনারা আসুন, দেখুন, ভালো লাগবে আশা করি।
ঢাকা বিশ্ববিদ্যালয় দাওয়া সার্কেল ও ইসলামিক স্টাডিজ কালচার ক্লাবের উদ্যোগে 3 দিনব্যাপী ইসলামী বইমেলার আয়োজন করা হয়েছে।
ভাবে তাদের সকল শক্তিকে প্রয়োগ করতে চেয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে তোমরা যারা যেতে চাও আমার সাথে চলো।
আজ সকাল 10টা থেকে ইসলামী বইমেলা উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি স্যার মহোদয় মাধ্যমে আজকের ইসলামী বইমেলা উদ্বোধন হয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে সাহাবীদেরকে নিয়ে গেলেন। নিরস্ত্র সাহাবী, তাদের কাছে কোনো অস্ত্র ছিল না, তাদের কাছে ঘোড়া ছিল মাত্র দুইটি, আর সম্ভবত উটের সংখ্যা ছিল 70টি।
তো আজকে প্রথম দিন হিসাবে আলহামদুলিল্লাহ পাঠক আসতেছে, তবে আশানুরূপ না, তবুও প্রথম দিন অনুযায়ী বলা যায় আলহামদুলিল্লাহ আর কি।
এই ঘটনা যখন আবু সুফিয়ান তার দূতের মাধ্যমে জানতে পারে, তখন সে মক্কায় দ্রুত সংবাদ পাঠায় আবু জাহেলকে যে তোমরা দ্রুত সৈন্যবাহিনী নিয়ে চলে আসো, আমাদের উপর।
আমরা আশাবাদী যে আগামীকালকে আরো বেশি হবে আর কি।
বইমেলায় 23টি প্রকাশনী সংস্থার স্টল স্থান পেয়েছে। আগামী 11 জানুয়ারি এই মেলা শেষ হবে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত মেলা উন্মুক্ত থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় দাওয়া সার্কেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ কালচারাল ক্লাব যৌথভাবে এই মেলার আয়োজন করেছে।
আচ্ছা, আপনাদের নেক্সট প্রশ্নে যাওয়ার আগে একটি ঘোষণা দিচ্ছি, সেটি হচ্ছে এই শীতকালীন বইমেলা উপলক্ষে একটি কুইজ, অনলাইন কুইজের ব্যবস্থা করা আছে। আপনারা প্রত্যেকটা স্টলে পাবেন, এরকম একটা কাগজ লাগা আছে, আপনারা এই কিউআর কোড স্ক্যান করে দেখবেন, সেখানে তিনটা প্রশ্ন আসবে, আপনারা সেই প্রশ্নগুলো এবার যিনি উত্তর দেবেন অবশ্যই।